সুপ্রভাত বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে এলাম। আজ নতুন ভিডিওটা তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবে, খুব ভালো লাগবে। আজকে হচ্ছে সব থেকে বড় গোপাল একটা হয়, সেটা তোমাদের কিন্তু দেখাবো, যেহেতু সামনে দোল আছে। অনেকেই জানো না যে বড় গোপালটা কোথায় হয়। সব থেকে বড় গোপাল যেটা হয় শান্তিপুরে, সেটা হচ্ছে একদম গুপ্তিপাড়া পার হয়ে যারা আসবে তারা গুপ্তিপাড়ার ঘাট থেকে একটুখানি হাঁটা পথ, জাস্ট 2 থেকে 3 মিনিট হাঁটবে, তাহলেই কিন্তু একদম সোজা গোপালটা দেখতে পাবে একদম রাস্তার উপরেই। তো তোমাদের সেটাই দেখাবো আজকে কতটা তৈরি আছে না আছে। তোমরা অনেক গোপাল দেখেছো, কিন্তু সামনে যেহেতু দোল এসে গেল, তার আগে সব থেকে বড় গোপালটা এর আগেও আমাদের চ্যানেলে দেখেছো, সেটা কোথায় হয় সেটা কিন্তু অনেকেই জানো না বা অনেকে দেখতে পাওনি। এখন কতটুকু প্রস্তুতি আছে আমি সেটা তোমাদের দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আর যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো, সকালের আবহাওয়াটা দারুণ লাগছে, এখন যেতে তোমাদের দেখাই গোপালটা। দেখো এই জমিটা দারুণ লাগছে, এইখানটা চাষ করা হচ্ছে, এখন হাওয়া দিচ্ছে সকালবেলা, অসাধারণ লাগছে। তো এই হচ্ছে গুপ্তিপাড়া ফেরিঘাট, দেখতেই পাচ্ছ। আর এইখান থেকে পারাপার হয়ে কিন্তু তোমরা অবশ্যই এখান থেকে হাঁটা পথে কিন্তু একদম ওই গোপালটা দেখার জন্য চলে যেতে পারবে। তো এখন দেখতেই পাচ্ছ পুরো একদম সব খালি ফাঁকা ফাঁকা রয়েছে, জল কিন্তু প্রচুর আছে। তো তোমরা অবশ্যই চাইলে এই গোপালটাকে দেখতে যারা ঘাট পেরিয়ে আসবে তাদের কিন্তু অবশ্যই গুপ্তিপাড়া পার হয়ে এখান থেকে আর টুকটুকি লাগবে না, এখান থেকে হাঁটা পথেই কিন্তু তোমরা এই গোপালটাকে দর্শন করতে পারো। তো অবশ্যই চলো, আমিও তোমাদের আজকে সেটা দেখাবো এই ঘাট থেকে। তো এই একটা লঞ্চ আছে আসছে, দেখতেই পাচ্ছ, এদিকে বোট পারাপার হবে। সামনের রাস্তাটা ধরে আর একটুখানি গেলেই কিন্তু পড়ে যাবে হচ্ছে সেই সব থেকে বড় গোপাল, যে গোপালটার কাছে যাওয়ার জন্য আমি এসেছি আর যেটা তোমার এখন দেখাবো। কারণ হচ্ছে সব থেকে বড় গোপালটা তোমাদের কিন্তু দারুণ লাগবে, কারণ এটা হচ্ছে সব থেকে বড় গোপাল। মানে এই গোপালটা তোমরা এর আগেও দেখেছো, দেখলেই ভালো লাগবে। কারণ হচ্ছে এখনও তো রেডি নয়, কিন্তু কতটা রেডি আছে তোমাদের দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে এই যে গোপালটা রয়েছে, আর এখন কিন্তু মাটির কাজ কমপ্লিট পুরোপুরি না হলেও প্রায় হব হব হয়ে গেছে। তো গোপালের মূর্তিটা তোমরা আগে ভালো করে দেখো যে কত বড় লাগছে। আর এটা কিন্তু বিশাল হাইট আছে। তো পেছনে একটা ঘর দেখতে পাচ্ছ, ঘরটা ছাড়িয়ে কিন্তু উঠে গেছে গোপালটা, দেখতেই পাচ্ছ। আর আঙুলগুলো দেখো কত মোটা মোটা লাগছে। তো এটা পুরো মাটির সাথে লেপে কিন্তু রয়েছে, দু সাইডে শুধু গাছপালা আর বাড়ি, আর মাথার উপর কিন্তু একদম খোলা, দেখতে পাচ্ছ নীল আকাশ। এখনও কিন্তু ঢাকা দেওয়ার মতন কোনো কিছু নেই, প্যান্ডেলও নেই। তো এইখানেই কিন্তু এই গোপালটা হয়।
পশ্চিমবঙ্গ তথা বিশ্বের সব থেকে বড় গোপাল দেখতে গেলে কিন্তু তোমাদের এখানেই আসতে হবে। তো দেখতেই পাচ্ছ এই জায়গাটায় দারুণ একটা জায়গা, প্রাকৃতিক পরিবেশ, আর তার মধ্যেখানে এই গোপালটা কিন্তু বসানো রয়েছে। তোমাদের ভালো করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। তো এখন কিন্তু কাজ চলছে অলরেডি, পেছনে কাজ হচ্ছে, আর আস্তে আস্তে এই পুরোটা কমপ্লিট হয়ে গেলে তোমাদের আবার পরবর্তী ক্ষেত্রে কিন্তু ভিডিওই দেখাবো। তো তোমরা অবশ্যই জানিও যে এইটা কেমন লেগেছে। ওকে।
তো বন্ধুরা, বিশ্বের সব থেকে বড় গোপাল তোমাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা যারা যারা আসতে চাও তারা তারা চলে আসতে পারো। যদি শান্তিপুর স্টেশন হয়ে আসো তাহলে অবশ্যই টুকটুকি করে চলে আসবে, 20 টাকা মতন ভাড়া নেবে। আর বলবে যে একদম গুপ্তিপাড়ার ওখানে যে বড় গোপালটাই সেটা দেখবো। আর যদি গুপ্তিপাড়া পার হয়ে আসো তাহলে তো কোনো সমস্যা নেই, হেঁটে চলে আসবে, জাস্ট 2 মিনিটের হাঁটা পথ, লোককে জিজ্ঞাসা করবে সোজা চলে আসবে, তাহলেই কিন্তু দেখতে পাবে রাস্তার ওপরেই বড় গোপাল। তো তোমরা দোলের দিন থেকে এটা কিন্তু এক সপ্তাহ মতন গোপালটা থাকে, নো প্রবলেম, তোমরা আসলে আসতেই পারো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে থেকো, ভালো থেকো, আর অবশ্যই kumartuli ভিডিওগুলো দেখো।